তৃতীয় শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা পঞ্চম পরিচ্ছেদ। তো এটি হচ্ছে পঞ্চম অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ। তো আজকে আমরা পুরো পঞ্চম পরিচ্ছেদের চ্যাপ্টারটি সমাধান করব। তো প্রথমে সমাধান করব এই হচ্ছে সাতাশি পৃষ্ঠা। তো সাতাশি পৃষ্ঠা সমাধান করার পর আমরা সমাধান করব পরবর্তীতে আটাশি পৃষ্ঠায় হচ্ছে আটাশি পৃষ্ঠার এইগুলো সমাধান করব। আটাশি পৃষ্ঠার পরে আমরা চলে যাব উননব্বই পৃষ্ঠায়। উননব্বই পৃষ্ঠায় শূন্য স্থান, ডান বাম মিলকরণ, টিক চিহ্ন সমাধান করার পর আমরা চলে যাব পরবর্তীতে এই হচ্ছে নব্বই পৃষ্ঠায়। তো নব্বই পৃষ্ঠায় আছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তো এখানে হচ্ছে সমাপ্ত নব্বই পৃষ্ঠায়, ঠিক আছে। তো আমরা নব্বই পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। তো সর্বপ্রথম আমরা সমাধান করব সাতাশি পৃষ্ঠা, ঠিক আছে। সাতাশি পৃষ্ঠায় সর্বপ্রথম এখানে কি আছে, তুমি কি তোমার দেশকে ভালোবাসো কেন লেখো, ঠিক আছে। তো এর উত্তরটি আমরা এখন দেখব। এই ছিল প্রশ্নটি এবং এই হচ্ছে উত্তর। হ্যাঁ, আমি আমার দেশকে ভালোবাসি। দেশপ্রেম ধর্মের অঙ্গ। অপরূপ সৌন্দর্যে ভরা এ দেশটি স্নেহ এ দেশটি স্নেহ মমতার ভালোবাসা দিয়ে আমাদের আগলে রেখেছে। এ দেশের ঐতিহ্য, ভাষা ও সংস্কৃতি অন্য দেশের তুলনায় অতুলনীয়। এসব বিবেচনায় আমি আমার দেশকে ভালোবাসি। তো এই ছিল হচ্ছে আমাদের সাতাশি পৃষ্ঠার সমাধান। তো সাতাশি পৃষ্ঠার পরে আমরা চলে যাব আটাশি পৃষ্ঠায়। তো এখানে আছে রাস্তা পার হওয়ার জন্য কি কি বিষয় মেনে চলতে হয় লেখো। তো রাস্তা পার হওয়ার সময় কি কি বিষয় মেনে চলতে হয় আমরা সেটির উত্তর এখন এখানে লিখব। এক, রাস্তা পার হওয়ার সময় লাল, হলুদ ও সবুজ বাতির সংকেত মেনে চলতে হয়। দুই, রাস্তা পার হওয়ার জন্য ফুট ওভারব্রিজ কিংবা জেব্রা ক্রসিং ব্যবহার করতে হয়। তিন, মোবাইল ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হওয়া যাবে না। চার, রাস্তা পারাপারের সময় দৌড় হওয়া দেওয়া যাবে না, বরং সাবধানে জেব্রা ক্রসিং ব্যবহার করতে হবে। পাঁচ, শিশু ও বয়স্কদের একা রাস্তা পার হওয়ার ব্যাপারে নিরুৎসাহিত করতে হবে। এক্ষেত্রে তাদের ট্রাফিক পুলিশের সাহায্যে নেওয়া যে নেওয়া শেখাতে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান। তো আটাশি পৃষ্ঠার সমাধানের পর এখন আমরা চলে যাব উননব্বই পৃষ্ঠা। উননব্বই পৃষ্ঠায় আছে শূন্যস্থান। তো প্রথমে একে আছে দেশপ্রেম আমাদের ড্যাশ অঙ্গ, দেশপ্রেম আমাদের ধর্মের অঙ্গ। ধ ময়রেপ র র ধর্মের অঙ্গ। সবসময় ড্যাশ মুখে হাসি ফোটাতে চেষ্টা করি। মায়ের।
ময়াকার উনত্রিশ একার রমায়ের। তিন, দেশকে দেশের মানুষের ড্যাশ সাহায্য করতে হয় দুর্যোগে। দয়রস্যু উন্তের চৌকার গয়কারে গে, দুর্যোগে সাহায্য করতে হয়। আমরা দেশকে ড্যাশ দেশকে ভালোবাসবো। ওই পাশে বয়কে ভা লকার লো ভালো, বয় আকার দন্তে স বকার বো ভালোবাসবো। তো উত্তরটিও দেখিয়ে দিচ্ছে, এই হচ্ছে উত্তর, ধর্মের মায়ের দুর্যোগে ভালোবাসবো। তো এই হচ্ছে উত্তর, হাতে লেখা না বুঝলে এটি দেখে নিও। হ্যাঁ, তো এটির পরে আমরা চলে যাব ডান বাম মিলকরণে। তো এখানে একে আছে কোভিড উনিশ। হ্যাঁ, তো কোভিড উনিশ হবে মহামারী। দেশের আইন আমাদের মানতে হবে, দেশের আইন আমাদের মানতে হবে। তো এখানে ভুল লিখেছে, উত্তর দেওয়া আছে যে দেখো, দেশের আইন আমাদের মানতে হবে, উত্তর এটা দেওয়া আছে, কিন্তু এখানে দেওয়া আছে খাদ্য দেয়। তো তোমরা এখানে দুই দিয়ে দিলাম আমি, তো এখানে মানতে হবে লেখা আছে, অথবা এখানে যেটি আছে তোমরা এটি দিয়ে দিও। দেশকে রাখতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন, তিন। তারপরে চার নাম্বার, দেশকে মায়ের মতো ভালোবাসতে হবে। তারপরে মিতব্যয়ী হলে সম্পদ বাঁচবে, এটি হবে পাঁচ নাম্বার। তো আমরা ডান বাম মিলকরণ পেলাম। এখন চলে যাব শূন্য টিক চিহ্নে। একে আছে দেশকে কেমন করে ভালোবাসতে হবে। ক মায়ের মতো, খ নিজের মতো, গ বন্ধুর মতো, ঘ ভাইয়ের মতো। ক মায়ের মতো। দেশকে ভালোবাস ভালোভাবে চালানোর জন্য কি করা হয়? ক কাজ না করা, খ আইন করা। তো দেশকে ভালোভাবে চালানোর জন্য কি করা হয়? ক কাজ না করা, আইন করা, লেখাপড়া না করা, কলকারখানা না করা। তাহলে সঠিক উত্তর হবে আইন করা। মুক্তিযুদ্ধে কত মানুষ প্রাণ দিয়েছে? ক দশ লক্ষ, খ বিশ লক্ষ, গ ত্রিশ লক্ষ, ঘ পঞ্চাশ লক্ষ। তাহলে সঠিক উত্তর হবে তিরিশ লক্ষ। চার নাম্বার, কাজে ফাঁকি দিলে কি হয়? ক পড়ালেখা ভালো হয়, খ দেশের ক্ষতি হয়, গ নিজের উপকার হয়, ঘ পরিবারের ভালো হয়। তো সঠিক উত্তর হবে দেশের ক্ষতি হয়। তো এই হচ্ছে আমাদের উননব্বই।
তো উননব্বই পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তীতে নব্বই পৃষ্ঠার সমাধানে। তো আমাদের নব্বই পৃষ্ঠা আছে ঘ নম্বরের সংক্ষেপে উত্তর দাও, এক থেকে চারটি। তো এটি হচ্ছে এক কথা উত্তর দাও। আমাদের শাস্ত্রে দেশকে ভালোভাবে ভালোবাসার কথা বলা হয়েছে। দুই আছে দেশের মানুষ বিপদে পড়লে কি করতে হবে। তিন, কিভাবে রাস্তা পার হতে হবে। চার, দেশকে সুন্দর রাখার জন্য কি করতে হবে। তো চলো আমরা উত্তরগুলো দেখব। উত্তর, আমাদের শাস্ত্রে দেশকে ভালোবাসার কথা বলা কিভাবে ভালোবাসার কথা বলা হয়েছে? উত্তর, আমাদের শাস্ত্রে দেশকে মায়ের মতো ভালোবাসতে বলা হয়েছে। প্রশ্ন দুই, দেশের মানুষে দেশের মানুষ বিপদে পড়লে কি করতে হবে? উত্তর, দেশের মানুষের বিপদে সাহায্য করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। প্রশ্ন তিন, কিভাবে রাস্তা পার হতে হবে? উত্তর, ট্রাফিক সিগন্যাল মেনে রাস্তা পার হতে হবে। প্রশ্ন চার, দেশকে সুন্দর রাখার জন্য কি করতে হবে? উত্তর, দেশকে সুন্দর রাখার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের ঘ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। এখন আছে ও নম্বরে বর্ণনামূলক প্রশ্ন দুইটি। তুমি দেশকে কেন মায়ের মতো ভালোবাসবে ব্যাখ্যা করো। দুই, মিতব্যয়ী হওয়ার প্রয়োজন কেন, এজন্য কি কি করতে হবে? তো চলো আমরা উত্তরটি দেখব। প্রশ্ন একের উত্তর, মা আমাদের জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, অন্যদিকে দেশ আমাদের খাদ্য দেয়, আশ্রয় ও শিক্ষা দিয়ে বড়, তাই দেশকে মায়ের মতো ভালোবাসতে হয়। তাছাড়া দেশপ্রেম ধর্মের অঙ্গ, তাই আমি দেশকে মায়ের মতো ভালোবাসবো। প্রশ্ন দুই, মিতব্যয়ী হওয়া প্রয়োজন কেন, এজন্য তুমি কি কি করতে তোম এজন্য কি কি করতে হবে? তো উত্তর, মিতব্যয়ী হলে দেশের সম্পদ বাঁচানো যায়, এই সম্পদ ভবিষ্যতেও ব্যবহার করা যায়, এ কারণে মিতব্যয়ী হওয়া প্রয়োজন। মিতব্যয়ী হতে হলে খাবার অপচয় করা যাবে না, অকারণে আলো জ্বালিয়ে রাখা যাবে না, পানির অপচয় করা যাবে না, সম্পদের অপচয় করা যাবে না। এসব নীতি মেনে চলার মাধ্যমে আমরা মিতব্যয়ী হতে পারবো। তো এই ছিল হচ্ছে আমাদের দুটি প্রশ্নের সমাধান। এই হচ্ছে এখন সমাপ্ত। তো আজকের মতো আমাদের ধর্ম এই ক্লাস এই পর্যন্ত শেষ। তো পরবর্তীতে অন্যান্য ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.